ধাওয়া পাল্টা ধাওয়ায় অংশগ্রহণ করবেন। রাজপথে দর্শকের ভূমিকায় আসি নাই, হয় লাশ না হয় ইতিহাস। ওই গোস্তের দাম কমানো খলিল রে বাবা দিয়া লাভ নাই। গোস্ত কি সারা দেশে দাম কমছে? সবজির দাম কমছে? ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ভাই বোনদের উদ্দেশ্য দু একটি কথা বলতে চাই। এমপি হয়েছে ফেরদৌস, এমপি হয়েছে মমতাজ, এমপি হয়েছে সাকিব আল হাসান, ঢাকার মেয়র হয়েছে আনিসুল হক। তো তুমি মিয়া ছাত্রলীগ যুবলীগ করে কি গাঞ্জা খাইবা আর ইয়াবা খাইবা, আর যুবলীগ করে ক্যাসিনো ব্যবসা করবা ঢাকা শহরে? তুমি তো এমপি মন্ত্রী হইতে পারবা না, কারণ ওইখানে তো ওই নাচনেওয়ালি গানলেওয়ালি লাগবে, যে কারণে ওদেরকে মনোনয়ন দিবে। তো আওয়ামী লীগ আজকে ক্ষমতায় থাকার জন্য যাকে ইচ্ছা যখন তখন কোরবানি দিয়ে লাশ ফেলে দেবে, তাতেও তারা দ্বিধাবোধ করবে না। কাজেই যারা প্রকৃত আওয়ামী লীগ করেন তারা বলবো, রাজনীতি করলে বিরোধী দলে গেলে আপনাদের রাজনীতি তৈরি হবে। এখন আওয়ামী লীগ একটা লুটেরাদের দল, মাফিয়াদের দল, ডাকাতের দল। ব্যাংক লুট বাংলাদেশের ইতিহাসে বান্ন বছর ইতিহাসে সবচেয়ে আলোচিত, সবচেয়ে মানুষের কাছে পরিচিত নাম ব্যাংক লুটপাটে এস আলম। এস আলম নতুন সরকারকে ভুল দিতে দেয়। এস আলমকে টাকা দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংক কাগজের মতো টাকা ছাপায়। গত কয়েক মাসে ষাট হাজার কোটি টাকা ছাপিয়ে দিয়েছে। বাংলাদেশের শেয়ার বাজারের স্বীকৃত লুটেরা মাফিয়া সালমান এফ রহমান, সালমান এফ রহমান ডাকাত, মাফিয়া, লুটেরা ছিয়ানব্বই এর শেয়ার বাজার লুট করেছে। আবার দু হাজার নয় সালে শেখ হাসিনা সরকার ক্ষমতা আসার পর আবার লুট করেছে। সেই সালমান এফ রহমান হচ্ছে প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ খাত বিষয়ক উপদেষ্টা। তো এই লুটেরাদের দলকে নিয়ে তারা লুটপাটের রামরাজত্ব কায়েম করছে। এইখানে চালের দাম নিয়ে হাঁসফুস করলে কমবে না। ওই গোস্তের দাম কমানো খলিল রে বাবা দিয়া লাভ নাই। গোস্ত কি সারা দেশে দাম কমছে? সবজির দাম কমছে? আমার কৃষক যখন পেঁয়াজ উৎপাদন করে দাম পায় না, আলু উৎপাদন করে রাস্তায় মনের দুঃখে ট্রাক দিয়ে ডইলা রাস্তায় ফেলায়। আর ইন্ডিয়ান আলু এইখানে আসে, ইন্ডিয়ান পেঁয়াজ এইখানে আসে। আমার দেশের কসমেটিক্স বলেন, কাপড় বলেন, এত সুন্দর কাপড় আমার দেশে গার্মেন্টস চলে না, আমার দেশে চলে না। ভারতীয়রা এই দেশে বাজার দখল করে, কারণ ক্ষমতায় থাকতে ভারতীয়দেরকে এই লাইসেন্স শেখ হাসিনা সরকার দিচ্ছে। সেটা আমরা বলছিলাম আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলনের পাশাপাশি ভারতীয় পণ্য বর্জন, ভারতীয় দালালদেরকে চিহ্নিতকরণ এবং ভারতীয় আধিপত্যবাদ নির্মূলেও আমাদেরকে কাজ করতে হবে। আজকে এই প্রতিকূল পরিস্থিতির মধ্যেও যেসব নেতা কর্মীরা প্রোগ্রামে অংশ নিয়েছেন, আশপাশে দাঁড়িয়ে বক্তব্য শুনেছেন, ধন্যবাদ জানাই। তবে অনুরোধ করব, পরবর্তীতে দর্শকের ভূমিকায় থাকবেন না, সরাসরি মারামারিতে অংশগ্রহণ করবেন। ধাওয়া পাল্টা দেওয়া, ধাওয়া পাল্টা দেওয়া লাগলে সরাসরি ধাওয়া পাল্টা দেওয়ায় অংশগ্রহণ করবেন। রাজপথে দর্শকের ভূমিকায় আসি নাই, হয় লাশ না হয় ইতিহাস।